বিধানসভা নির্বাচন জিদি খাপ জিদি নামে চেষ্টা খাইখাপ, কিন্তু অজাগা বাহিনা সং বামফ্রন্ট আমলে যা চাকরি তো মানে ও চাকরির সংখ্যা পর্যন্ত তিনি নারাগি মাইয়া প্রায় সাতান্ন আটান্ন হাজার চাকরি ও বামফ্রন্ট আমলে যা চাকরি তো মানে ও চাকরি না পর্যন্ত তিনি রক্ষা খাইমিয়া। এত অপদার্থ সরকার ত্রিপুরা রাজ্য কোনো দিন নকজাখক। হাজার হাজার পোস্ট ত্রিপুরা রাজ্য বাহাইনা চাকরি ক্রাই তিনি অবহাই খাই চাকরি যেমন সামগ্রী যেমন অবস্থা ক্রাই তেমনি সমস্ত রাষ্ট্রায়ত্ত সম্পদ দিল্লি থেকে আরম্ভ খাই রাজ্য পর্যন্ত ও তামনাই আউটসোর্সিং বিষয়তে তামন নাই নিনে প্রাইভেটাইজেশন খাইয়াই চাকরিনি যে সুযোগ তো মানে বন চুরমার খাইছি খাতাবক কাজে আবনি বাগিন তাই নগর সিরিং সিরিং আসুকই তাই তঙি মাইয়া প্রত্যেক শিকলারক প্রত্যেক গার্জেনরক প্রত্যেক ত্রিপুরাবাসী তোমার ত্রিপুরা মথা খাইনাই তোমার BJP খাইনাই প্রত্যেক শিকলানি নগর তিনি হরচংজাক বহগ হরচংজাক তিনি দমবন্ধকর অবস্থা এই অবস্থা তঙি মাইয়া আবনি বাগিন সিনে তিনি ন গণ অবস্থান তাখর বুখরক তিনি একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল তামনি বাগে পাশে খায়াংনানি ককলাই এতদিন ত্রিপুরা মথা আটকগি তংখাপ BJP তামনাই আইপিএফ আটকগি তংখাপ ত্রিপুরা ল্যান্ডের নামে গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের নামে তিনি অনেক দিন পরে ফাইন তামনাই ভুল বুঝুয়াই সিং গণমুক্তি পরিষদ সিং টিইউএফ সিং টিএসও দীর্ঘদিন রমাই যে লড়াই খাইতক মানে এডিসি জায়গা তবে ক্ষমতা মারা নাই, এডিসি ন তাইব ক্ষমতা রই এডিসি পাওনা পারিনান পারিনানি নাংনাই আবনি বাগাই অনেক লড়াই সংগ্রামের পরে তামনাই পার্লামেন্ট বিল উপস্থিত খা একশো পঁচিশতম বিল ও বিল তামনে বাগৈ পাস খাইনানি ক্লাই সিনি দাবি খাপ ও বিল অতি সত্বর পাস খাইনানি ব্যবস্থা মা খাইনাই আবনি লগে ককবরকটা অষ্টম তফসিল অন্তর্ভুক্ত মা খাইনাই কাজে তাখর বখরক আবনি লগে সিনি দাবি খাপ ভিলেজ কমিটি নির্বাচন তামনে বাগে ককলাই দুই হাজার একুশটি পরে ভিলেজ কমিটি নির্বাচন খাইনানি কক তিনি ভিলেজ কমিটি নির্বাচন গ্রামনি বড় রক্তি কামি আমচনি বড় রক্তি ন্যূনতম যে অধিকার এই অধিকার পর্যন্ত প্রয়োগ খানের কোনো অধিকার করে তিনি ভিলেজ কমিটি ও ত্রিপুরা মথা ও BJP ও মন্ডল ও আইপিএফ কিছু লুটেরা বাহিনী Obono লোটপাটনি আকারে স্নামই তনখা। গ্রাম সংসদ করাই, ওয়ার্ড সংসদ করাই, হিসাব রিনানি ভিলেজ কমিটি আইন তঙ্গ অবনি ভালাই করাই। তাইলে পরে তামনি বাকি ভিলেজ কমিটি নির্বাচন ইংয়া ভিলেজ কমিটি নির্বাচন খানানি বাকি তো ওই নরেন্দ্র মোদী অমিত শাহনি পারমিশনের দরকার করাই, দিল্লির নির্বাচন কমিশনের পারমিশনের দরকার করাই। রাজ্য BJP অজাকা ডক্টর মানিক সাহা, প্রদ্যুৎ কিশোর দেববর্মা মানগোনাং বড় সিদ্ধান্ত না, রাজনীতির সিদ্ধান্ত না খান কেন ভিলেজ কমিটি নির্বাচন নেই মানো, কিন্তু তার বাকি নির্বাচন ইয়া সিনে অতি সত্তর ভিলেজ কমিটি নির্বাচন ঘোষণা মা খাই নাই। আয়াকে লড়াই চলি নাই চলি নাই, কোনো মতে লড়াই বন্ধ খাইমাং লাখ। তাখর বখরক তিনি এগারো তারিখ থানায় আট তারিখ জানুয়ারি গোটা ত্রিপুরা রাজ্য একটা তাম নাই কালো দিন। তামি বাগাই সিএ ত্রিপুরা রাজ্যনি বরক নাইয়া, ভারতবর্ষনি সংখ্যাগরিষ্ঠ বরক নাইয়া, উত্তর পূর্বাঞ্চলনি বরক নাইয়া, আবনি বাগাই হাজার হাজার লক্ষ লক্ষ বরক সিএনি বিরুদ্ধে আন্দোলন খালাইকা। এই আন্দোলন সিনি ত্রিপুরা রাজ্য বংখাপ। এই আন্দোলন খানা থাকতে ও খমলং দশ রামবাড়ি থৈ কষক খাপ থৈ কষক মানে ইয়াগুলো তিনি আসক চানি পরে সিএ তিনি আইনে পরিণত খাইকা সিএ অংখা। তিনি ওয়েস্ট বেঙ্গল অলরেডি সিএ চালু খাইকা, ত্রিপুরা রাজ্য চালু খাইনানি বাগে নোটিফিকেশন খাইকা। অথচ ওই সিএ চালু খাই ত্রিপুরা রাজ্য নিয়ে গোটা ভারতবর্ষ, গোটা উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ক্ষেত্রে যে ভারসাম্য হব ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত নাই। কাজে আপনি বাগে সিং সামানি সিএ বাতিল খাইদি। কিন্তু আট তারিখ তাম নখা সাইদামান ত্রিপুরা মথাপ বরং কিনার মা বরং জামাইর মা যারা সিএ খাইনাই বরং মদত দে BJP ন ও সরকার বাই কেরেং দে। আর যারা BJP তান্না সিএ নি বাগাই থৈ কসাখা বংনি প্রতি সহানুভূতি জানগৈ সিএ নি বিরুদ্ধে খুমলঙ্গ তান্নাই মিছিল খেলেও নির্লজ্জ লাচিয়া অবঙ্গি মানব। নों যদি সিএ বিরুদ্ধে আসক চাচাক খাই তাইলে পরে যারা সিএ খাইনাই বড় নों সরকার করেন নাই, বড় নों মদত নাই, কাজে কোনো মতে মান্যা। আবুনি বাগৈ जों সিএ বাতিল মা খাইনাই মা খাইনাই এই লড়াই চলি নাই যতক্ষণ পর্যন্ত বাতিল আসা পর্যন্ত ও লড়াই চলি নাই চলি নাই। তা খুর বখরক আবুনি লগে Forest Conservation Act Tamo Tripura রাজ্যনি বরক ভারতবর্ষনি বরক শত শত বছর রময় জগ জগ রময় ফরেস্ট এলাকাও দঙ্গ কিন্তু হানি অধিকার মান্যা মালিক মান্যা। অনেক লড়াই সংগ্রামের পরে ফরেস্ট অ্যাক্ট ওংখা, বন আইন ওংখা, হাজার হাজার বরক ত্রিপুরা রাজ্য প্রায় এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার পাট্টা মাংখা, বারো লক্ষ উপর জায়গা ও জায়গা ত্রিপুরা সড়ক বাগিরে যাখা। কিন্তু তিনি তামো ফরেস্ট কনজারভেশন অ্যাক্টের নামে ওই ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার এলাকা পর্যন্ত ফরেস্ট আইন কার্যকরী মাংলাক। তার মানে তাবক এক লক্ষ তিরিশ বত্রিশ হাজার যারা পাট্টা মানখা, বারো লক্ষ উপর কানে যারা পাট্টানি হামানখা ও হামামানে অব ইনভিলেটিং থাংনাই কাজে কোনো মতে অবংনানি রেনানি মান্যা। সংসনানি নায়ক আইপিএফটি তিপ্রা মথা জনজাতি মোর্চা তামক নরক অব নায়ক পাট্টানি অধিকার সেকজাক্ত নরকে নায়ক শিয়া চালু খায়াই সিনি রাজনীতি অর্থনীতির উপরে ভয়ঙ্কর ধরনের আক্রমণ অংশ। যদি নাইখা কাই বিজেপি বা একশো বার মদত খাই নরক নখুং খাইতে কোনো আপত্তি করে, কিন্তু নরক কাইসা সানাই বরক না বিভ্রান্তি খাইনাই সীমাহীন দুর্নীতি খাইয়াই চালাই আকুলাইয়াই তান্না নরক বিজেপি বাই কোথালাই নুখুং খাইতংনাই কাজে অবহাই তামনাই অনৈতিক কাজ ওংনানি কোনো মতে উংনি মান্যা। কাজে আবনি বাগিনে তাখুর বখরক আবনি বাগৈ जों গণমুক্তি পরিষদ টিউএফ টিএসও जों চিনি রাজ্য বামফ্রন্ট গণতান্ত্রিক আন্দোলন বিভাগ মিলিলাইयै ও লড়াই ন শক্তিশালী মা খাইনাই ও লড়াই আদায় খেমিয়া খাই। তাইলে পরে বেকার যুবক চাকরি করে বাকরি করে বয়স তার নাই পঁচিশ বছর তিরিশ বছর বত্রিশ বছর তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি এমাং নুংনানি জায়গা ক্রাই সামং মানানি কোনো এমাং নুংনানি ক্রাই তামখা বাঁচি নাই বড় রেগানি সামুং ইয়াপ তামনাই বিভিন্ন দপ্তরনি সামং ক্রাই বামফ্রন্ট সরকার তংফ্রক বিভিন্ন দপ্তর মিলওয়াই বছর দুইশো দিন দুইশো সত্তর দিন ষাট দিন কাজ তিনি সমস্ত দপ্তর মিলবই পঞ্চাশ দিন কাজ ইয়া। আর যা কাজ মানিব ও বিজেপি নে ত্রিপুরা মথানে আইপিএফ নে ভিলেজ কমিটি যারা তংনাই বা লুটি পুটি লাইয়াই বনি খেরাগানি সামং একশো দিন দেড়শো দিন বনি আত্মীয় স্বজন বনি তাখুক বুখুক বনিকে একশো দিন বনিকে দেড়শো দিন। সাধারণ আইপিএফটি সাধারণ ত্রিপুরা মথা সাধারণ বরক সিপিএম গণমুক্তি পরিষদ বনিকে তিরিশ দিন বনিকে পঁয়ত্রিশ দিন।
এইরকম ভাবে না লুটতরাজ চলিখা। কাজে অবনি একটা বেহা wngnani দরকার, সুরাহা wngnani দরকার। লড়াই খাইयै chini অধিকার mwthangna লড়াই no chwng kotorma khainai। বন্ধুগণ, এই লড়াই আমরা বলছি, কোনো মতেই গোটা দেশের মধ্যে যে বেকার শূন্য পদ পড়ে আছে দশ লক্ষের উপর, এই শূন্য পদ পূরণ করতে হবে। সমস্ত রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বেসরকারি হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। ওই বেসরকারি হলে পরে সেখানে কোনো ধরনের রিজার্ভেশন থাকছে না। তাই আমরা বলছি, এসটি এসসিদের জন্য রিজার্ভেশন মেনে রিজার্ভেশন আইন করে সংবিধানে নয় নং ধারাতে রিজার্ভেশনকে যুক্ত করে যাতে আপনার বেসরকারি ক্ষেত্রেও এসটি এসসিদের সেখানে নিয়োগের ব্যবস্থা করা হয়। কাজেই এই এই দাবিগুলি নিয়েই আমরা এই গণ অবস্থানে বসেছি। কাজেই সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষ এই আন্দোলনে সামিল হবেন, দাবিকে সমর্থন করবেন, এই আশাটুকু রেখে আবারও সকলকে kha kaham tai chobani hambai yapharwi ani kok samani oro pairwkha। Inqilab জিন্দাবাদ, J M P T U F T H U জিন্দাবাদ।